আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে আমাদের সবারই জানার একটা আগ্রহ বা কৌতূহল থাকে। তো সেই নিয়ে আপডেট আজকে টুডে gold আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আপডেট অনুযায়ী দেশের বাজারে নতুন করে বাড়ানো হচ্ছে সোনার দাম, এমনটা গুঞ্জন ছড়াচ্ছে বেশ অনেকদিন ধরে। তবে এর মধ্যেই কিন্তু হঠাৎ করেই একবার কমিয়ে দেওয়া হয়েছিল দাম, এরপর আবারও কিছুটা বাড়ানো হয়েছে। তবে এই মুহূর্তে কেমন পরিস্থিতি চলছে সেটা নিয়েও আমাদের একটু বিশ্লেষণ বা জানা উচিত। বর্তমান সময়ে আপনাদের বলে রাখি, দেশের বাজারে কোনো পরিবর্তন না হলেও বিশ্ববাজারে বড় ধরনের পরিবর্তন ঘটছে সোনার। এক্ষেত্রে নতুন করে প্রায় অনেক টাকা কমতে শুরু করেছে আন্তর্জাতিক বাজারে সোনার দাম, বিশেষ করে পাকিস্তানের মতো কান্ট্রিতে যেখানে সোনার খনি পাওয়া গেছে, এবং এটাও কিন্তু একটা বড় ধরনের মোড় হতে পারে সোনার বাজারে। বিশেষ করে এশিয়ান মার্কেটে সোনার যে বাজার সেটাতে কিন্তু বড় ধরনের পরিবর্তন ঘটাতে পারে। কাজেই যে কোনো সময় আবার নতুন করে দাম কমানোর সিদ্ধান্ত আসতে পারে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশনের কাছে। তো সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশের বাজারেও সোনার দাম কমার সম্ভাবনাটা বেশ খানিকটা বেশি এই মুহূর্তে। কাজেই আপনারা যারা সোনা কিনবেন ভাবছেন তারা কিছুটা দিন অপেক্ষা করাটা হয়তো বা বেটার হবে। যদি এর মাঝে না কমে সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দেওয়া হবে, হয়তো বা কমবে না বা কমার সম্ভাবনা নেই, আপনারা চাইলে কিনতে পারেন। তো আশা করি আপনারা এই সাজেশনগুলো আসলে নেবেন, কারণ আমরা সবগুলো কিছু বিবেচনা করে আপনাদের একটা সাজেশন দেওয়ার চেষ্টা করি। বর্তমান সময়ে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে 14,153 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 10,313 টাকা এবং এক ভরি সোনা কিনতে গেলে মজুরি খরচ ছাড়াই দাম পড়ছে 1,65,023 টাকা। এবার জানাবো কেমন চলছে দেশের বাজারে 21 ক্যারেটের দাম। 21 ক্যারেট বাংলাদেশ এবং বিশ্ববাজারের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, যেটা দিয়ে সরাসরি গহনা তৈরি করা হয়। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 16,512 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 12,033 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে মজুরি খরচ ছাড়া এবং কোনো প্রকার ভ্যাট ছাড়া দাম পড়বে 1,92,529 টাকা। এছাড়া প্রতি ভরিতে এক্সট্রা করে 6% বাজস কর্তৃক নির্ধারিত ভ্যাট এবং আপনাকে 5% মজুরি খরচ দিতে হয়। এটা নিয়েও প্রায় 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আপনাকে এক্সট্রা গুনতে হবে। তো এবার জানাবো আপনাদের কেমন চলছে 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 17,299 টাকা এবং প্রতি এক আনা সোনা কিনতে গেলে খরচ করতে হবে 12,606 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে মজুরি খরচ ছাড়া 2,01,706 টাকা। এই ছিল সর্বশেষ।